আমি পেশায় একজন ডক্টর ভাই, আসলে এইটা যে এমনভাবে কাজ করেছে এটা আমার কাছেও বিশ্বাস হয়নি। নাফিসা পেশায় একজন চিকিৎসক, উনি বেশ কিছুদিন যাবৎ শারীরিক দুর্বলতা এবং ক্লান্তিভাব যে সমস্যাগুলো এগুলো ভুগছিলেন এবং ওনার মেজাজটা অনেক বেশি খিটখিটে ছিল এবং ওনার পরপর তিনটা বাচ্চা হতে ওনার হচ্ছে শরীর অনেক বেশি ভেঙে যায় এবং হচ্ছে উনি এমনও হয়েছে যে উনি আমাদেরকে শেয়ার করেছেন যে উনি বিছানা থেকে উঠতে ওনার অনেক বেশি কষ্ট হতো এবং ইভেন ওনার থাইরয়েড প্রবলেম রয়েছে, যার কারণে ওনার মেজাজ সবসময় খিটখিটে থাকতো এবং মেজর যে সমস্যাটা ছিল সেটা হচ্ছে ওনার ঘুমের একটা ব্যাপক সমস্যা ছিল এবং ওনার ঘুমটা একদমই হতো না। উনি আমাদের থেকে নৌরিশ প্লাসটা অর্ডার করেন এবং হচ্ছে উনি জাস্ট 15-20 দিনের মতো এই প্রোডাক্টটা কনজিউম করার পর আমাদেরকে উনি রিভিউটা শেয়ার করেন। তো ওনার ব্যাপারটা হচ্ছে যে ওনার এই প্রত্যেকটা সমস্যার উনি সমাধান পেয়েছেন। উনি আমাকে এমনভাবে বলেছেন যে আমি পেশায় একজন ডক্টর ভাই, আসলে এইটা যে এমনভাবে কাজ করেছে এটা আমার কাছেও বিশ্বাস হয়নি। ওনার কাছে বিষয়টা একদম ম্যাজিকের মতো লেগেছে। প্রথমত হচ্ছে ওনার 9 থেকে 10টার মধ্যেই রাতের একটা ভালো ঘুম চলে আসে এবং হচ্ছে ওনার বাচ্চার পিছনে সময় দিতে ওনার একটু সমস্যা হচ্ছে না এবং সব থেকে মেজর যে সমস্যাটা ওনার থাইরয়েডের সমস্যা, এই সমস্যাটা ওনার সলভ হয়ে গেছে এবং হচ্ছে ওনার মেজাজ খিটখিটের যে সমস্যা থাইরয়েডের জন্য যেটা সৃষ্টি হয় ওটা কিন্তু ওনার নেই। তো উনি মানে এতটাই কৃতজ্ঞ হয়েছেন আমাদের প্রতি যেটা হচ্ছে ওনার প্রতিটা ওয়ার্ডে এটার প্রকাশ পেয়েছে। তো আপনারা যারা বিভিন্ন রকম সমস্যায় ভুগছেন ডক্টর নাফিসার মতো আপনারাও চাইলে নৌরিশ প্লাস ট্রাই করতে পারেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ।